এখন শুরু হচ্ছে M N C Balichar versus M S K Balak Sangha Purba Khalpar. যদিও প্রথম ইনিংস হয়ে গিয়েছে, কবার খেলা হলো শাকিল? প্রথম ইনিংসে ব্যাট করেছে এমএসকে বালক সংঘ, নির্ধারিত চার ওভার শেষে বাহান্ন রানের টার্গেট দিয়েছে। সেই রানটি চেস করতে দুই ওপেনার ব্যাটসম্যান, একদিকে ছোট্টু অন্যদিকে হাসান, এবং প্রথম ওভারে বল করতে আসছে বাপন। চলতি খেলার পরবর্তী খেলা, চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে H T C Horkhali versus New Friends Club Ichakhali. স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান, বলে বাপন। প্রথম বল ক্যাচ উঠেছে, এটা নিশ্চিত ছয় ছিল, কিন্তু বটগাছের কারণে সলিড একটি ছক্কা বাঁচিয়ে দিল, একটি রান। ভাই এই খেলাটি হচ্ছে কেএলজির মাঠে, এই খেলাটি হচ্ছে কেএলজির মাঠে। বাহান্ন রানে টার্গেট চেস করতে মাঠে নেমেছে batsman. M N C Balichar versus M S K পূর্ব খালপাড়ের মধ্যে খেলা হচ্ছে। রান আউটের সম্ভাবনা, কিন্তু না, ব্যাটসম্যান সেফ। White ball. আরে হ্যাঁ, খেয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। প্রথমে সকালে লাইভ করছিলাম, ভেবেছিলাম হয়তো পানি টানি আসবে, তার জন্য চলে গিয়েছিলাম। হ্যাঁ, দেখলাম যে ওয়েদার খুবই ভালো, তার জন্য আসা। নাপিতখালি টিম এন্ট্রি করেনি। ফোর রান, আলতো করে ব্যাটের এজ লেগে গালি কেনারা দিয়ে বাউন্ডারি বাইরে। ডট বল, এবার কিন্তু কেউ আটকাতে পারবে না, কারণ ওভার বাউন্ডারি ছয় ছোটুর ব্যাট থেকে।
আর আইডি নিজের কাছে ওর আমি বলছি সতেরোশো টাকা দেবো, দে দেয় না।
কিসের আইডি? চুপ, আইডির বিষয়ে আর কথা বলিস নি, সে বিক্রি হয়ে গেছে আর বলে লাভ নেই।
এই সে লস খেয়ে দাদা বিক্রি করে।
আর লস হয়েছে কি হয়েছে?
আর আইডি নেই।
এই মাঠে খোকনদা যত হাগুক কোনো সমস্যা নেই, কারণ মাইক সেট যা সাউন্ড আসবেনি। কৈলাসনগর এন্ট্রি সম্ভবত, এ কৈলাসনগর এন্ট্রি করে না শাকিল, আসে না তো? ইউনিট কিন্তু হেরে গেল ভাই। কৈলাসনগর এন্ট্রি করেনি, ইউনিক টিম এন্ট্রি করেছিল, তবে তারা হেরে গিয়েছে প্রথম রাউন্ডে। এটা দ্বিতীয় রাউন্ডে প্রথম খেলা চলছে,
হ্যাঁ দ্বিতীয় রাত প্রথম খেলা,
প্রথম না এটা?
দ্বিতীয় না তৃতীয় হচ্ছে তাই তো? ছ নম্বর খেলা না? হ্যাঁ কেন আমার দূরে যাচ্ছ।
হ্যাঁ তাই বলছি তো। এটা ফাইভ জি স্পিডে খেলা হচ্ছে ভাই, একদিনে ষোলো টিমের খেলা শেষ হবে। তামিম জামাদার গোপালপুর থেকে কমেন্ট করছে কোন মাঠে খেলা বুঝতে পারছি। আচ্ছা এটা এই খেলাটি হচ্ছে কেএলজি পূর্ব খালপাড়ের মাঠে, যে মেরিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত রয়েছে, একেবারে সেই পঞ্চায়েতের সামনে। আবারও ছক্কা, কিন্তু না, সুন্দর ক্যাচ ধরে রাখতে পারলো না, চেলে দিয়েছিল, অপার ফিল্ডার ধরতে পারলো না। সাউন্ড পরিষ্কার হচ্ছে না। আচ্ছা ভাই সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে না?
তুই বল যাবি।
আবারও চালিয়েছে এবং আরো একটি ছক্কা হাসানের ব্যাট থেকে। কেএলজি সেমিফাইনাল খেলবে।
কে বলছে এটা?
এই বাইরে
না
আবারও চালিয়েছে এবং আরো একটি ছক্কা, ব্যাক টু ব্যাক দুটি বলে দুটি ছক্কা হাসানের ব্যাট থেকে। ওমর অফিসিয়াল স্যাড কমেন্ট করছে আমি জীবনতলা থেকে দেখছি, এইচটিসি হোরখালি খেলা কখন? এই খেলার পরবর্তী খেলা এইচটিসি হোরখালি ভার্সেস হোরখালি আর কারো
কি চাই এই মধুগা
নিউ ফ্রেন্ডস ক্লাব, তাই তো? New friends club versus H T C Horkhali. Injamul Mondal, এই খেলায় প্রথম প্রাইজ চল্লিশ। খুব সুন্দর ফিল্ডিং, একটি রান। এমওএস এর খেলা হয়ে গিয়েছে মাহবুব, এমওএস এর খেলা হয়ে গিয়েছে, তারা প্রথম রাউন্ডে হেরে গিয়েছে। সম্ভবত কোচি আমার আসেনি, রবিউল মিদ্দে কোচি আমার আসেনি।
কোনো উইকেট না হারিয়ে M N C দলীয় রান উনত্রিশ।
দুই ওভার শেষে উনত্রিশ রান সংগ্রহ করেছে কোনো উইকেট না হারিয়ে MNC বালির চর। কোথায় কবে? হ্যাঁ তুই যাবি নাকি?
জিততে হলে শেষ দু ওভারে বারো বলে তেইশ করতে হবে।
শাকিল কোচি আমার আসেনি তো? কোচি আমার এন্ট্রি কেটেছিল কিন্তু তারা আসেনি।
এই খেলায় যে দল জয়লাভ করবে অল্প কিছু মুরগির দাবিদার হবে।
নো বল, দুটি রান। আজকের খেলা আশরাফুল খান, আজকের খেলা শেষ হয়ে যাবে। প্রথম প্রাইজ চল্লিশ, মেহবুব চল্লিশ। জাতীয় সংঘ এন্ট্রি করেনি ভাই। ষোলো টিমের খেলা সব টিম এন্ট্রি করার সুযোগ পায়নি। আবারও ডট বল। তৃতীয় ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডে রান সংখ্যা বত্রিশ, জিততে হলে বাহান্ন রান করতে হবে। আবারও ডট বল।
ওভারটা কিন্তু খুব সুন্দর ওভার হচ্ছে,
খুব সুন্দর একটি ছয়ের মার।
এবার কিন্তু বল চলে গেছে।
ইনজামুল মন্ডল একদম ঠিক নিউ পার্ক ক্লাব খেলেছে এই মাঠে। না আর কোনো মাঠে খেলা নেই, এটাই এই সিজনের শেষ খেলা, এই সিজনের এটাই শেষ খেলা। এরপর কবাডি খেলা হবে। আবারও ডট বল।
তবে ওভারটা কিন্তু মজিবুর ভালো ওভার করে দিয়ে আসছে এখনো পর্যন্ত, যদি এই বলটা ভালো হয়।
Dot ball, leg by একটি রান।
হোয়াইট বলের সুবাদে দু রান।
ক্যানিং বৃষ্টি হচ্ছে ভাই। লাইভে যারা রয়েছে সবার উদ্দেশ্য করে বলছি, আমার নাম্বার কম বেশি সবার কাছে আছে। যেখানে কবাডি খেলা হয় ভাই হ্যান্ডবিলগুলো একটু পাঠিয়ে দেবে। বিশেষ করে ডি গ্রুপ হলে ভালো হয়, ডি গ্রুপের নিচে হলে আর পাঠাতে হবে না, কারণ জিরো গ্রুপের খেলা না যাওয়াই ভালো, সাত আট দিন ধরে খেলা হয়। ডির উপর থেকে হলে খুব ভালো হয়। তিন ওভার শেষে দু কোনো উইকেট না হারিয়ে তেতাল্লিশ রান সংগ্রহ করেছে MNC বালির চর।
নয় রান সংগ্রহ করতে হবে, ছয় বলে নয়।
জিততে হলে ছয় বলে নয় রানের প্রয়োজন। ও আম্পায়ার, ও আম্পায়ার,
এইচটিসি ওরখালি এই খেলা,
ও আম্পায়ার, ছাগল মাঠের মধ্যে ছাগল, মাঠের মধ্যে ছাগল। আম্পায়ার ছাগলগুলো তেড়ে দাও।
তারপরে খেলায় এমপিএস আর ডায়মন্ড ক্লাব তোমরাও তৈরি থাকবে।
আমি খেয়াল করিনি, আমি দেখিনি। নিউ পাওয়ার ক্লাব জিতে আছে কি আমি বলতে পারবো না, তখন আমি মাঠে ছিলাম না। হেরে গেছে নিউ পাওয়ার ক্লাব, হেরে গিয়েছে ভাই, নিউ পাওয়ার ক্লাব হেরে গিয়েছে। আর ভাই সকাল থেকে যে বলছিলাম প্রথম প্রাইজ চল্লিশ, দ্বিতীয় প্রাইজ পঁচিশ, তৃতীয় প্রাইজ পনেরো, ভাই এটা পোলট্রির খেলা, ঠিক আছে ভাই। একটা কথা বলি, মেরিগঞ্জের মধ্যে পোলট্রির খেলা হোক আর টাকার খেলা হোক, সব খেলায় ভালো টিম হয়, ঠিক আছে। লাস্ট ওভারে দায়িত্ব নিয়েছে ক্যাপ্টেন নিজেই। প্রথম বল ডট, পাঁচ বলে নয় রানের প্রয়োজন। স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান, ওপেনার দুই ব্যাটসম্যান। ব্যাক টু ব্যাক দুটি ডট বল, রান আউটের সম্ভাবনা কিন্তু হলো না।
চার বলে আট,
চার বলে আট রানের প্রয়োজন।
শেষ খেলার ভরসা হাসিবুর।
খুব সুন্দর বল করছে এখনো পর্যন্ত। এবার কিন্তু ওভার বাউন্ডারি,
সবটা হয়ে গেছে।
তিন বলে দুই রান।
তিন বলে দুই,
মাইকের সাউন্ড কি তোমরা ঠিকঠাক পাচ্ছ? যারা লাইভে রয়েছে একটু বলবে। আশা করি পাচ্ছ না, কারণ সেভাবে মাইক নেই
তিন বলে দুই,
ভাই। ক্যামেরা ঠিক হবে না, কারণ এই রোদের মধ্যে কিভাবে ক্যামেরা ঠিক হবে বলো তো।
দুই বলে দুই,
দুই বলে দুই রানের প্রয়োজন।
আবার সেই চাপ।
এক বলে দুই রানের প্রয়োজন,
সেই চাপ, সেই প্রেসার, প্রথম রাউন্ডে সেই খেলার মতো সেই প্রেসার। তবে এবার কিন্তু ত্রাতার ভূমিকা অভিনয় করছে হাসিবুর। বহু ম্যাচে যেখানে হাসিবুরের হাত ফসকে ভুল বোলিং এর শিকার হয়ে ম্যাচ হেরেছিল, আজকে কিন্তু হাসিবুর ত্রাতার ভূমিকা অবতীর্ণ হয়ে যেখানে ছয় বলে নয় বাকি, সেখান থেকে তিন বলে দুই বাকি ছিল, সেখানে শেষ এক বলে দুই বাকি। তিন বলে দুই বাকি, সেখান থেকে এক বলে দুই। দুর্দান্ত বোলিং হাসিবুরের। তবে কি এই খেলায় এমএসকে ন্যূনতম এক রানে জয়লাভ করবে নাকি অন্য একটা কিছু ঘটবে?
এক বলে দুই রানের প্রয়োজন। এই খেলায় জয়লাভ করলো এম এস কে বালক সংঘ পূর্ব খালপাড়। তিন বলে দুই রানের প্রয়োজন ছিল, প্রথম দুটি বল ডট এবং তৃতীয় বলে প্লে ডাউন, ব্যাটে লেগে বল সরাসরি উইকেটে এবং এই খেলায় জয়লাভ করলো। খুবই সুন্দর বল করলো ক্যাপ্টেন হাসিবুর। এখন যে দুটি টিম খেলবে
মুখে দ্বিতীয় রাউন্ডে
এখন যে দুটি টিম খেলবে H T C Horkhali versus New Friends Club Pichakhali. লাইভটি বন্ধ করছি, খেলা শুরু হলে আবার লাইভে ফিরে আসছে।
একটু হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। ইটের বদলা পাটকেল মেরে।